আসসালামু আলাইকুম, It's Anaya Vlog-এ সবাইকে welcome. তো আজকে আমরা রাসেল পার্কে ঘুরতে আসছি, তো চলো ব্লগটা শুরু করা যাক। তো চলো ভিতরে যাই, কি আছে না আছে তোমাদের সাথে শেয়ার করি। তোমরা ভিতরে ঢোকার সাথে সাথে একটা সুন্দর পরী দেখতে পারবা। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, চারপাশে অনেক সুন্দর ফুল গাছ ছিল। তোমরা জাস্ট দেখো ফুল গাছগুলো কতটা বেশি সুন্দর লাগছে। এখানে ওঠা নিষেধ ছিল, তারপরেও আমি দুষ্টামি করে উঠেছি। পার্কের আশেপাশের ভিউটা এত বেশি সুন্দর ছিল, জাস্ট ওয়াও। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। এখানে ছোট বড় সব রকমেরই রাইড দেখতে পারবা। তোমরা জাস্ট দেখো এই রাইডটা কত বেশি সুন্দর। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। তো এখানে আমি একটা রাইডসে উঠে গেলাম। এটাতে উঠতে আমার অনেক বেশি ভয় লাগছিল, অনেক নড়াচড়া করছিল। দেন তোমরা জাস্ট দেখো এই নাগরদোলাটা কত বেশি সুন্দর, কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে, পুরো পার্কের একটা ভিউ দেখা যাচ্ছে এখানে।
দেন তোমরা পাশে নদীও দেখতে পাচ্ছ, অনেক সুন্দর নদীর পানিগুলো দেখা যাচ্ছিল। যাচ্ছে ট্রেনে উঠে আমার অনেক বেশি ভালো লাগে। দেন ট্রেনটা ভিতরে চলে গেল। ভিতরে হচ্ছে ভূতের মতো যেন কি কি আওয়াজ করে। এখানে ভিতরে গেলে অনেক বেশি ভয় লাগে। দেন এখানে হচ্ছে আমি একটু এটা দেখছিলাম যেটা আসল নাকি নকল। একটা ঝর্ণা আছে, তোমরা ঝর্ণার সাথে ফটোশুট করতে পারো, অনেক সুন্দর সুন্দর। হচ্ছে আমি একটু হরিণকে ডাকছিলাম যে আসো তুমি আমার সাথে চলো, আমি তোমাকে নিয়ে যাই আমার সাথে। দেন ও শুনছিল বাট আমাকে ইগনোর করলো। এখানে পরীটাকে দেখা যাচ্ছিল, পরীটাকে রাতের বেলা আরো অনেক বেশি সুন্দর লাগছিল। তোমরা দেখো কত সুন্দর লাগছে। এখানে আমি বসে বসে একটু ফুচকা খাচ্ছিলাম, ফুচকা আমার অনেক বেশি ফেভারিট। হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।